মানবদেহের অভ্যন্তরে এমন এক তন্ত্র রয়েছে যে তন্ত্র কিনা আমাদের দেহের যত গ্যাসীয় বিনিময় আছে, গ্যাসীয় পরিবহন, খাদ্যসার পরিবহন, ইভেন রেচন বর্জ্য পরিবহন, সব রকম পরিবহনের সাথে এবং আমাদের দেহের তাপমাত্রা, বিপাক ক্রিয়া সবগুলো জিনিসের সাথে সরাসরি জড়িত। সেই তন্ত্রটার নাম কিন্তু রক্ত সংবহন তন্ত্র। রক্ত সংবহন তন্ত্রের মাধ্যমে আমাদের দেহের সব রকম গুরুত্বপূর্ণ রাসায়নিক বিক্রিয়া, ক্রিয়া সবকিছুই কিন্তু ঘটে থাকে। এবং রক্ত সংবহন তন্ত্র যদি না থাকতো তাহলে না আমাদের কোনো গ্যাসীয় বিনিময় হতো, না আমাদের দেহের মধ্যে পুষ্টি উপাদানগুলো দেহের বিভিন্ন কোষে কিন্তু পৌঁছে যেত। ইভেন আমরা খাদ্য গ্রহণের পরে আমাদের যে রেচন বর্জ্যটা আমরা দেহের বাইরে নিষ্কাশন করে দেই, এই গুরুত্বপূর্ণ কাজটাও কিন্তু রক্ত সংবহন তন্ত্রের মাধ্যমেই হয়ে থাকে। এই যে গুরুত্বপূর্ণ একটা তন্ত্র বা একটা সিস্টেম, রক্ত সংবহন তন্ত্র, এই রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে সর্বপ্রথম যে বিজ্ঞানী ধারণা দিয়েছিলেন তিনি কিন্তু একজন ব্রিটিশ বিজ্ঞানী ছিলেন। আমি যদি আরো সহজে বলি যে রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে, রক্ত সংবহন তন্ত্র, এই তন্ত্রটা সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেয় কে? একজন বিজ্ঞানী। সে বিজ্ঞানী অবশ্যই কোথাকার বলো? ব্রিটিশ বিজ্ঞানী। হ্যাঁ, তার নাম হচ্ছে William Harvey. William Harvey. So William Harvey নামক এই বিজ্ঞানী 1628 সালে, কত সালে? 1628 সালে সর্বপ্রথম কিন্তু তিনি রক্ত সংবহনতন্ত্র সম্পর্কে ধারণা দেন। এবং রক্ত সংবহনতন্ত্র সম্পর্কে তিনি যখন ধারণা দেন তখন এই রক্তের কিন্তু বা রক্ত সংবহন তন্ত্রের কিন্তু তিনি তিনটা উপাদানের কথা বলেন বা তিনটা অংশের কথা বলেন। এই তিনটা অংশ কি কি? এক নম্বরটা খুব সহজ, যেহেতু আমরা রক্ত সংবহনতন্ত্র নিয়ে লেখাপড়া করতেছি, তাহলে রক্ত সংবহনতন্ত্রের প্রথম অংশ কি হবে? অবশ্যই হবে রক্ত। তো রক্ত সংবহনতন্ত্রের যে তিনটা অংশের কথা তিনি উল্লেখ করেছিলেন তার মধ্যে প্রথম অংশটা, যেহেতু রক্ত সংবহনতন্ত্র নিয়ে লেখাপড়া করতেছি, তাহলে প্রথম অংশ হবে হচ্ছে রক্ত। আমরা জানি রক্ত কিন্তু আমাদের সারা দেহে পৌঁছে দেয় হৃৎপিণ্ড নামে একটা পাম্প যন্ত্র, যেটাকে আমরা পাম্প যন্ত্র বলে কিন্তু অভিহিত করে থাকি। তাহলে সারা দেহে পাম্প যন্ত্রের মাধ্যমে বা পাম্পের মতো ক্রিয়া করে সারা দেহে যেহেতু রক্ত হৃৎপিণ্ডে পৌঁছে দেয়, সুতরাং হৃৎপিণ্ডটা যেহেতু সারা দেহে পৌঁছে দেয়, সুতরাং আলটিমেটলি কিন্তু এই রক্তটা আমাদের সারা দেহে যাওয়ার জন্য হৃৎপিণ্ডে যেতে হবে, তাই না? তাহলে রক্ত সংবহনতন্ত্রের আরেকটা গুরুত্বপূর্ণ অংশের নাম কি হবে? হৃৎপিণ্ড। এখন খেয়াল করো, হৃৎপিণ্ড থেকে সারা দেহের বিভিন্ন অংশে যাওয়া, ইভেন রক্তটা হৃৎপিণ্ডে যাওয়ার জন্য কি লাগবে? রক্তবাহিকা লাগবে। সো দুই নাম্বারটা কি হবে? রক্তবাহিকা। তাহলে রক্ত সংবহন তন্ত্রের মোট কয়টা অংশ থাকবে? তিনটা অংশ। কি কি? অবশ্যই রক্ত সংবহন তন্ত্র নিয়ে লেখাপড়া করতেছি, তার মানে রক্ত থাকবে। রক্ত বিভিন্ন জায়গায় পরিবাহিত হওয়ার জন্য রক্তবাহিকা দরকার হবে এবং সারা দেহে পরিবহন করবে কে? পাম্প যন্ত্রের মতো ক্রিয়া করে হৃৎপিণ্ড। এটাই কিন্তু উইলিয়াম হার্ভে 1628 সালে যে রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে ধারণা দিয়েছিলেন সেটা কিন্তু এটাই ছিল। আমি যদি এখন নিজেদের মতো করে আমরা সংজ্ঞা বানানোর চেষ্টা করি তাহলে কিন্তু আমরা পারবো। কিভাবে? যে রক্তবাহিকা সমৃদ্ধ, রক্তবাহিকা সমৃদ্ধ, হৃৎপিণ্ড নিয়ে গঠিত যে তন্ত্র, আমাদের সারা দেহে কি হয়, যে তন্ত্রের মাধ্যমে সারা দেহে রক্ত পরিবাহিত হয় বা খাদ্য পরিবাহিত হয়, খাদ্য সার পরিবাহিত হয়, শ্বসন গ্যাস পরিবাহিত হয়, তাকে আমরা রক্ত সংবহনতন্ত্র বলতে পারি না? মানে এক কথায় মুখস্থ করব না, নিজের মতো করে এখান দিয়ে যে বেসিকটা শিখলাম এই বেসিকটা দিয়ে আমরা একটা রক্ত সম্পর্কে সংজ্ঞা বানানোর চেষ্টা করব। এটাই কিন্তু ক্রিয়েটিভ কোশ্চেন। সো এখন আমরা আসি এই রক্ত সম্পর্কে কিছু কি ইনফরমেশন আছে, যে ইনফরমেশনগুলো থেকে প্রচুর প্রশ্ন এসে থাকে, বিভিন্ন রকম অ্যাডমিশন টেস্ট বলি, এইচএসসি পরীক্ষা বলি, সব জায়গায় এমসিকিউর ক্ষেত্রে এই প্রশ্নগুলো এসে থাকে। সুতরাং এই প্রশ্নগুলো আমাদের কিন্তু জানতে হবে। ওকে, সো আমরা এখন দেখব যে রক্ত সম্পর্কে কি ইনফরমেশনগুলো কি কি। প্রথমত হচ্ছে রক্ত এক ধরনের যোজক কলা, এটা আমরা জানি, বা একটা কানেকটিভ টিস্যু। তো যেহেতু রক্ত এক ধরনের যোজক কলা, এটা কিন্তু তরল নাকি কঠিন? অবশ্যই তরল। তাহলে আমরা বলতে পারি রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা। তাহলে রক্ত এক ধরনের কি যোজক কলা? তরল যোজক কলা। দুই নম্বর যে ইনফোটা, আমরা সবাই কিন্তু জানি রক্তের স্বাদ কেমন হয়। আমাদের অনেকেরই হাত কেটে যায় বা দেহের বিভিন্ন অংশ মাঝে মধ্যে কেটে যায়। কেটে যাওয়ার সাথে সাথে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে ওই কাটা অংশটা মুখে দেই, তাই না? কেন মুখে দেই? আমাদের মুখের মধ্যে যে লালা আছে, এই লালায় কিন্তু লাইসোজাইম এনজাইম থাকে। সো এই জন্য আমরা মুখে দিয়ে কি করার চেষ্টা করি, লালা দিয়ে যাতে ওই রক্তটা পড়া বন্ধ হয় বা ওইখানে কোনো ইনফেকশন না হয়, এই জন্য আমরা লালা দেওয়ার চেষ্টা করি, তাই না? তখন কিন্তু আমরা অনেকেই রক্তের স্বাদটা একটু হলেও টের পাই। তো আমরা রক্ত যদি কেউ মুখে নেই কখনো, বা কখনো যদি আমরা রক্তের স্বাদটা দেখি, তাহলে আমরা দেখবো রক্তের স্বাদ কিন্তু নোনতা। রক্তের স্বাদ কেমন? নোনতা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কেন রক্তের স্বাদ নোনতা হয়? কারণ এই রক্তের মধ্যে অবশ্যই আমরা নোনতা বা লবণাক্ত কোনো কিছু মানেই কি তার মধ্যে লবণ থাকবে না? এখন রক্তের মধ্যেও কিন্তু লবণ থাকে, যার কারণে রক্তের স্বাদ নোনতা হয়। কি ধরনের লবণ থাকে? অজৈব লবণ থাকে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে রক্তের স্বাদ নোনতা কেন, আমরা সহজেই বলে দিব রক্তের স্বাদ নোনতা কারণ তার মধ্যে কোন লবণের উপস্থিতি থাকে? অজৈব লবণের উপস্থিতি থাকে। তিন নম্বর একটা বিষয় জানার দরকার, সেটা হচ্ছে আমাদের পূর্ণবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? তাহলে খুব সহজ, আমরা মনে রাখবো আমাদের পূর্ণবয়স্ক মানুষের দেহে আমরা কি করি, যখন ক্রিকেট খেলি বা কোনো ক্রিকেট খেলা হয় তখন সবাই কি 6 মারার চেষ্টা করে না? তো আমরা মনে রাখবো 6, মেইন সংখ্যাটা মনে রাখবো 6। 6-এর আগে কি 5, তাহলে মনে রাখবো 5 থেকে 6। তাহলে পূর্ণবয়স্ক মানুষের দেহে কতটুকু রক্ত থাকবে? 6 মেরে দিবা, তার মানে 6 লিটার রক্ত থাকবে। তাহলে পূর্ণবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকবে? একটা ছক্কা মারবা এবং তার আগের যে সংখ্যা, সো 5, সো 5 থেকে 6 লিটার রক্ত থাকে। এখন যদি কখনো প্রশ্ন আসে যে পূর্ণবয়স্ক মানুষের দেহে তো 5 থেকে 6 লিটার রক্ত থাকে, তাহলে এখন যদি বলে যে পুরুষের দেহে কত লিটার থাকে, মহিলাদের দেহে কত লিটার থাকে, তখন কিন্তু আমরা বিপাকে পড়ে যাই যে আমরা পড়ছি যে মানুষের দেহে থাকে 5 থেকে 6 লিটার, এখন মানুষ তো পুরুষ হতে পারে, মানুষ তো মহিলাও হতে পারে। এর জন্য আমি মনে রাখবো এইভাবে যে পরীক্ষায় যদি এইভাবে বলে এই 5 থেকে 6 লিটার রক্ত যে থাকে, এটা কি পুরুষের দেহে থাকে নাকি মহিলাদের দেহে থাকে? কমনলি পুরুষেরও থাকে, মহিলাদের দেহেও থাকে, কারণ আমরা পূর্ণবয়স্ক মানুষের দেহের কথা বললাম।
বাট আলাদা করে যদি প্রশ্ন আসে যে একজন পূর্ণবয়স্ক মহিলার দেহে কতটুকু রক্ত থাকে অথবা একজন পূর্ণবয়স্ক পুরুষের দেহে কতটুকু রক্ত থাকে, তখন আমরা মনে রাখবো এই পুরুষের দেহে বলতে সাধারণত বোঝাইছে এই 5 থেকে 6 লিটার রক্ত থাকে। তাহলে মহিলাদের দেহে কত? আমরা জাস্ট 0.5 করে কমাই দিব। তাহলে আমি যদি 5 থেকে 0.5 কমাই তাহলে হয় 4.5, আর 6 থেকে 0.5 কমাই তাহলে হয় 5.5। তাহলে এই যে 4.5 থেকে 5.5 লিটার, এটা কাদের দেহে থাকে? এটা মহিলাদের দেহে থাকে, মহিলা। আর পুরুষের দেহে কত থাকে? 5 থেকে 6 লিটার। অথবা কমনলি আমরা বলতে পারি যেটা পূর্ণবয়স্ক মানুষের দেহে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। আর যদি মহিলা আর পুরুষ আলাদা আলাদা করে দেয় তখন কিন্তু আমরা এটা আলাদা আলাদাভাবে মনে রাখবো। এখন আসি 4 নম্বর কথা, সেটা হচ্ছে আমাদের যে রক্ত, এটা কি অম্লীয় নাকি ক্ষারীয়? তো এটা জানতে গেলে আমাদের রক্তের পিএইচ মাত্রা সম্পর্কে জানতে হবে। তো রক্তের পিএইচ মাত্রা যদি আমরা জানি তাহলে কিন্তু রক্ত অম্লীয় নাকি ক্ষারীয় এটা আমরা বুঝতে পারবো। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে রক্তের পিএইচ মাত্রা কত, তাহলে দেখবে এরকম একটা জিনিস বইয়ে লেখা আছে 7.35 থেকে 7.45। তো 7.35 থেকে 7.45 এটা কি 7-এর বেশি নাকি 7-এর কম? অবশ্যই 7-এর থেকে বেশি। আমরা জানি 7 যদি কোনো কিছু পিএইচ থাকে তাহলে 7 পিএইচটা হচ্ছে একটা নিরপেক্ষ পিএইচ। 7-এর থেকে যদি বেশি হয় তাহলে সেটা ক্ষারীয় হয়, 7-এর থেকে বেশি হলে সেটা কি হয়? ক্ষারীয় হয়। এবং 7-এর থেকে যদি কম হয় তাহলে সেটা কিন্তু অম্লীয় হয়। তাহলে রক্তের পিএইচ মাত্রা আমরা দেখতেছি হচ্ছে 7.35 থেকে 7.45, 7-এর থেকে অবশ্যই বেশি এবং সামান্য বেশি, এই জন্য আমরা এটাকে বলবো ঈষৎ ক্ষারীয়। এই জন্য আমরা রক্তের পিএইচ কে কি বলবো? ঈষৎ ক্ষারীয়। এই ঈষৎ মানে কি? ঈষৎ মানে অল্প বা সামান্য ক্ষারীয়। কেন? 7.35, কিন্তু 8 9 না, কিন্তু 7 মানে নিরপেক্ষ, 7 থেকে সামান্য একটু বেশি, এটাকে আমরা বলবো ঈষৎ ক্ষারীয়। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে রক্তের পিএইচ মাত্রা কত, তাহলে কিন্তু অ্যান্সার হবে 7.35 থেকে 7.45। মাত্রা বললে একটা রেঞ্জ বলতে হবে। আর পরীক্ষায় যদি সরাসরি প্রশ্ন করে রক্তের পিএইচ কত, তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে 7.4, মানে আমরা গড়টা বলবো। তাহলে পরীক্ষায় যদি রক্তের পিএইচ কত এই প্রশ্ন করে তাহলে গড় যেটা 7.4 এটা বলবো। আর যদি বলে রক্তের পিএইচ মাত্রা কত, তাহলে এটা মাত্রা দিয়ে দিব 7.35 থেকে 7.45। যেহেতু এটা 7-এর থেকে সামান্য বেশি, এই জন্য আমরা বলবো এটা ঈষৎ ক্ষারীয়। 5 নাম্বার হচ্ছে আমাদের রক্তের তাপমাত্রাটা লাগে। রক্তের তাপমাত্রা আসলে কত? প্রথমত একটা জিনিস আমরা যদি চিন্তা করি, আমাদের মানুষের দেহে কিন্তু একটা বডি টেম্পারেচার থাকে, তাই না? আমাদের মানুষের একটা তাপমাত্রা থাকে। সেলসিয়াসে এটা যদি আমরা করি তাহলে এটা অনেকটা 37 ডিগ্রি সেলসিয়াসের মতো হয়। তাহলে আমরা কি কখনো চিন্তা করে দেখেছি যে আমাদের দেহের এই যে তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, এটা কেন? এটা কোত্থেকে আসে? আমাদের দেহের মধ্যে কি কেউ আগুন ধরায় দেয়? কেউ কিন্তু আগুন ধরায় দেয় না। তাহলে এই তাপমাত্রা আসলে কিসের তাপমাত্রা? রক্তের তাপমাত্রা। তাহলে আমরা মনে রাখবো মানুষের দেহের যে তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু আলটিমেটলি রক্তের তাপমাত্রা, তাই না? তো এইটাকে আমরা কিভাবে বলতে পারি? 37-এর আগে থেকে 36, এবং 37-এর পরে থাকে 38। তাহলে আমরা এক কথায় বলবো আমাদের মানুষের দেহের রক্তের তাপমাত্রা হচ্ছে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস, অথবা অ্যাভারেজ করলে কত? 37 ডিগ্রি সেলসিয়াস। এবং লাস্ট একটা ইম্পর্টেন্ট কথা, এটা হচ্ছে আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব। এখন আমি যদি প্রশ্ন করি রক্তের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি নাকি কম, এটা জানার আগে আমাদেরকে জানতে হবে আপেক্ষিক গুরুত্ব কি জিনিস। আপেক্ষিক গুরুত্বকে যদি এক কথায় আমি তোমাদেরকে বলে দেই, তাহলে কোনো একটা বস্তু বা কোনো একটা কিছু সেটা পানির থেকে কত গুণ ভারী অথবা কত গুণ হালকা, এটাকে আপেক্ষিক গুরুত্ব দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আপেক্ষিক গুরুত্ব কি জিনিস? সংক্ষেপে সহজে বললে কোনো একটা কিছু পানির থেকে কত গুণ ভারী অথবা কত গুণ হালকা বা কম ভারী, এটাকে আমরা বলতে পারি আপেক্ষিক গুরুত্ব। স্বাভাবিকভাবে পানির আপেক্ষিক গুরুত্ব ধরা হয় হচ্ছে 1। এই একটা হচ্ছে একদম অপটিমাম বা একদম নিরপেক্ষ আপেক্ষিক গুরুত্ব পানির ক্ষেত্রে। তো কোনোটা যদি পানির থেকে বেশি হয় তাহলে তার আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি, কোনো কিছু যদি পানির থেকে কম হয় আপেক্ষিক গুরুত্ব, মানে পানির থেকে হালকা হয়, তাহলে তার আপেক্ষিক গুরুত্ব হবে কি পানির থেকে কম। সুতরাং একটা জিনিস আমরা মনে রাখবো, আমাদের বইয়ে যত কিছু আছে ম্যাক্সিমাম সবকিছুই হচ্ছে এর আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি। ঠিক তেমনি রক্তের যে আপেক্ষিক গুরুত্ব আছে এটাও কিন্তু পানির থেকে বেশি। পানির থেকে বেশি মানে অবশ্যই অনের উপরে হবে, কারণ পানি হচ্ছে 1, ওর থেকে বেশি হবে। এটা কত? 1.065। তাহলে আমরা মনে রাখবো একটা ট্রিক্স যে আমাদের বইয়ে ম্যাক্সিমাম যত কিছু আছে সবকিছুর আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি। যেমন আমি যদি বলি মূত্রের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি, আমি যদি বলি প্রোটোপ্লাজমের আপেক্ষিক গুরুত্ব এটাও পানির থেকে বেশি, রক্তের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি। সুতরাং বইয়ের যত কিছু ইম্পর্টেন্ট আমরা পাবো সবকিছুর আপেক্ষিক গুরুত্ব কিন্তু পানির থেকে বেশি হবে, তার মানে একের থেকে বেশি হবে। ঠিক তেমনি রক্তের আপেক্ষিক গুরুত্বটাও পানির থেকে বেশি এবং এটা 1.065। তাহলে এখন পর্যন্ত আমরা রক্ত সম্পর্কে যা যা জানলাম এই ইনফরমেশনগুলো কিন্তু কোনোভাবেই আমাদের ভুলে গেলে চলবে না, কারণ এই প্রশ্নগুলো থেকে প্রায়ই প্রশ্ন আসে এবং যেটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে এবং একটু বুঝে পড়লেই কিন্তু কোনোটা মুখস্থ করা লাগে না। যেমন রক্তের তাপমাত্রা, আমরা জানি মানুষের দেহের তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, রক্তের তাপমাত্রা কত? 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস, এবং 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি বলতে পারি। মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? 6 মেরে দিব, তো 6 লিটার, একটু কম 5 থেকে 6 লিটার। যদি বলি মহিলাদের দেহে কত? 0.5 করে কমাবো, সো 5 থেকে 0.5 কমলে হয় 4.5, 6 থেকে 0.5 কমলে হয় 5.5, সো 4.5 থেকে 5.5। যদি বলি রক্তের স্বাদ কেমন? রক্তের স্বাদ নোনতা। কেন নোনতা? এর মধ্যে চিনি থাকে বলে? না, রক্তের স্বাদ নোনতা কারণ এর মধ্যে লবণ থাকে। কি লবণ থাকে? অজৈব লবণ থাকে। রক্ত এক ধরনের কঠিন যোজক কলা নাকি তরল যোজক কলা?
তরল যোজক কলা। রক্ত তো তরল, আলটিমেটলি কঠিন যোজক কলা বলে কিন্তু কিছু হয় না। আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি নাকি পানির থেকে কম? যে কোনো কিছুর আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি, রক্তের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি। কত সেটা? 1.065। আচ্ছা, যে কোনো কিছুর আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি মানে কিন্তু এই না যে পানির থেকে কম আপেক্ষিক গুরুত্ব কিছু হয় না। কোনো জিনিস যদি পানির থেকে হালকা হয় তার আপেক্ষিক গুরুত্ব পানির থেকে কম হবে, বাট সেটা কিন্তু আমাদের বইয়ে কিন্তু এরকম কিছু নাই। এই জন্য একটা ট্রিক্স দিছে, আমাদের বইয়ে সবকিছুই ম্যাক্সিমাম পানির থেকে বেশি হয়। আর রক্ত কি ক্ষারীয় নাকি অম্লীয়? অবশ্যই রক্ত ক্ষারীয়, কারণ pH 7.35 থেকে 45। অনেক ক্ষারীয় নাকি কম ক্ষারীয়? কম ক্ষারীয়, কারণ 7 থেকে সামান্য বেশি, 7.35 থেকে 7.45। সো এরা ঈষৎ ক্ষারীয়।